সরি সরি, এক মিনিট স্যার, একটু কাটি, একটা জাস্ট এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মা ফোন, সরি, হ্যাঁ এক মিনিট। হ্যাঁ মা বলো। মা কোরবানির তো এখন অনেক দেরি, এই গরু কিনা নিয়ে এখন প্যারা দিও না তো। আচ্ছা ঠিক আছে, আমি কথা দিয়েছি আমি নিজে হাটে যাব, গিয়ে একটা মোটা তাজা গরু নিয়ে আসবো। ওকে?
সালামু আলাইকুম স্যার।
জি
গরু কিনবেন নাকি?
হ্যাঁ।
সুন্দরী রূপবান।
কত দাম? কত?
বেশি না স্যার, 5 লাখ টাকা।
কত?
5 লাখ। ভেঙে গেল নাকি?
না না ঠিক আছে, থাক ওদিকে জি।
আপনি একটা দাম বলবেন না? আপনি আসলেন, আপনি আমার লক্ষ্মী তো, একটা দাম বলে যান।
50,000 টাকা।
কি বললেন?
50,000।
ওই মিয়া, আমার এই সুন্দরী রূপবানের দাম 50,000 টাকা।
আরে চেঁচান, এই আরে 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 কি, আরে এই পাগল হয়েছে নাকি?
এই আব্দুল, দড়ি নিয়ে আয় তো, বাঁধ শালাকে। এই নিয়ে আয়, নিয়ে আয়।
ও ভাই, আমরা তো আমি চিনি, আপনার বাড়ি কি ময়মনসিংহ না?
হুম,
আরে সখিনা ডায়েরি হলা যে পোলাটা আপনি না?
আরে না,
ও বুঝছি, আপনি গরু বেচেন, গরুর ব্যাপারী।
এই মিয়া নাটক করি।
হ, আরে ভাই আপনি তো নাটকই করেন। আরে আমি তো দেখছি আপনার অভিনয় করতে, আপনার তো ভাই আমি চিনি। ভাই এই এটা লেখা আমার গরু, আইন গরুটা লোক একটা ই ওটা সেলফিটা আসেন ভাই, ভাই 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 এটা একটা সেলফিটা দেন।
আরে আরে কি, আচ্ছা ঠিক আছে দাঁড়ান।
একটু পরে দেখছি
আরে এ হাতটা একটু,
আপনি ভাই নাটক করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
Qurbani, আপনি গরু নাকি খাসি, মুখে মিষ্টি হাসি দেব আমি Qurbani. Qurbani, আপনি গরু নাকি খাসি, মুখে মিষ্টি হাসি দেব আমি Qurbani.
এই হলো এনালগ ভাই এক বেশ, সে যায় হাটে কাদা মেখে হয় শেষ। কিনে গরু সরু সরু শিঙে গুতো খেয়ে।
Qurbani, আপনি গরু নাকি খাসি মুখে মিষ্টি হাসি দেব আমি Qurbani.
ও ভাই গরু কিনছেন ভাই? খুব ভালো হয়েছে। আরে ভাই গরু কিনছেন? সবাই আমার বন্ধু বান্ধব, গরুর লাগে আর আপনার লাগে আরেকটা সেলফি হয়ে যাক ভাই। আসেন সবাই।
গরু আমার হৃষ্টপুষ্ট সবচেয়ে বড় ইয়াহু।
আর না ভাই, হাটে গিয়ে এত ধকল সহ্য করে আমি গরু কিনতে পারবো না। এইবার আমি অনলাইনে গরু কিনবো। কি বিশ্বাস হচ্ছে না? আমারও বিশ্বাস হয় না প্রথমে, কিন্তু bikroy.com এর অনলাইন পেজে যাওয়ার পরে সব কনফিউশন দূর হয়ে গেছে। স্বাস্থ্যবান গরু সুবিধা মতো নিজে দেখে যাচাই বাছাই করে কেনার সুযোগ আছে। তারপরও যদি আপনার ছবি দেখে আশ্বস্ত না হন, বিক্রেতার সাথে দেখা করার সুযোগও আছে। আর তাছাড়া #BiratHaat নামে একটা কন্টেস্ট হচ্ছে, যেখানে মিনিস্টারের টিভি, ফ্রিজ ও মাইক্রোওয়েভ সহ মোট 5 লাখ টাকার পুরস্কার জেতার সুযোগ থাকছে। কিভাবে অংশগ্রহণ করবেন? bikroy.com যান, ওখানে গিয়ে পোষা প্রাণী ও জীবজন্তু ক্যাটাগরিতে আপনার পছন্দের যে কোরবানির পশুটি আছে সেই বিজ্ঞাপনটি ফেসবুকে #BiratHaat লিখে শেয়ার করুন। যার বিজ্ঞাপনে সবচেয়ে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার পড়বে তাদের মধ্যে থেকে ভাগ্যবান 20 জন ব্যক্তি পেয়ে যাচ্ছেন সব আকর্ষণীয় পুরস্কার। সো বসে আছেন কেন? এখনই যান, আমিও যাচ্ছি। বউ ফোন দিছে। হ্যাঁ বলো। হাটে কেন যাবো? bikroy.com আছে না? গরু তো আমি অনেক আগেই সিলেক্ট করে রাখছি। দাঁড়াও, তোমাকে আমি ছবি পাঠাচ্ছি।
Qurbani, আপনি গরু নাকি খাসি মুখে মিষ্টি হাসি দিব আমি Qurbani.